আমি এখানে প্রায় এক ঘন্টার উপরে বসে আছি, ভাইটাকে দেখতেছি ও বাদামের দোকান দিয়েছে ফুটপাতে, দেখি ও কত টাকায় বিক্রি করতে পারে এক ঘন্টা লাস্ট। সবাইকে বলে রাখি, আমি কাউকে ছোটো করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। ভাইটা অত বয়সও হয়নি যে এইরকম করে দোকান দিয়ে খাবে, কিন্তু সবারই পরিয়াল তো পালতে হয়, সবারই তো কাজ করতে হয়। পুরুষ মানুষ কখনো বসে থাকতে পারে না, যে কোনো কাজ করে খেতে হবে তাকে। তাই এই রাস্তার ধারে ফুটপাতে একটা দোকান দিয়েছে। আমি এই ভিডিওটা করার একটাই কারণ, আমরা যারা বড় বড় দোকানে কিছু খেয়ে নেই, সবাই এই ফুটপাতে যারা যারা ছোট ছোট দোকান দিয়ে থাকে তাদের কাছে দশ টাকাও যদি আমরা খেয়ে নেই, ওর অনেক উপকার, ও অনেক শান্তি পাবে, তার পরিবারটা চলার জন্য অনেক সহায় হয়ে যাবে। চলুন দেখে নিই লাস্ট অবধি ও কত টাকায় বিক্রি করতে পারে। সত্যি ভাইটাকে মন থেকে স্যালুট করছি।